আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো postpartum care বা পোস্ট ডেলিভারি কেয়ার। ভিডিওর প্রথম ধাপে আমরা আলোচনা করব কী কী যত্নের প্রয়োজন একটা মায়ের। দ্বিতীয় ধাপে আমরা আলোচনা করব কী কী সমস্যার সম্মুখীন সে হতে পারে এবং তার ঘরোয়া সমাধান কী আছে। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, Medifemme আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। যত্নের বিষয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় স্নান। নর্মাল হোক কি সিজারিয়ান, বাড়ি ফেরার পরে প্রথম দিন থেকে স্নান করুন। সিজারিয়ানের ক্ষেত্রে সেলাই না কাটা অবধি প্রথম কয়েকদিন জলে ভেজাবেন না। সেলাই কাটার পরে আপনি জল ঢেলে স্নান করতে পারেন। স্নান করার পরে জায়গাটা মুছে অয়েনমেন্ট লাগিয়ে দিন। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, প্রথম দিন থেকেই সারা গায়ে জল ঢেলে স্নান করতে পারেন এবং আপনার কোনো কাটা থাকলে বা এপিসিওটমি উন্ড থাকলে সেখানেও অয়েনমেন্ট ইউজ করুন। আর স্নানের পরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় ব্যবহার করবেন, বিশেষ করে কমফোর্টেবল সুতির কাপড় ইউজ করবেন। হাতের নেল যেন ট্রিম করা থাকে বা নখ ভালোভাবে কাটা থাকে সেদিকটা খেয়াল রাখবেন। এরপরে আসি খাওয়া দাওয়া। বাড়িতে ফিরে ঘরোয়া সব খাওয়া দাওয়া আপনি খেতে পারেন। মাছ, মাংস, ডিম তিনটেই আপনি খেতে পারেন, তবে হালকা মশলাদার যেন হয় সেটা খেয়াল রাখবেন। শাকসবজি বেশি করে খান, সমস্ত রকমের ফলও আপনি খেতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জল। দিনে যেন অ্যাটলিস্ট 3 লিটার করে জল খাওয়া হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। এরপরেই আসে ঘুম। দিনে যেন 6 থেকে 8 ঘন্টা অ্যাটলিস্ট ঘুম হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সন্তান জন্মের পর একটা মায়ের শরীরে যে ধকল যায় সেখান থেকে রিকভারির জন্য ঘুম অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে। অনেক মায়েরা আমাদের কাছে কমপ্লেন করে, ডাক্তারবাবু বাচ্চা সারা রাত কান্নাকাটি করে, একটু ঘুমোতে পারে না। তাদেরকে বলি বাচ্চাকে আগে বুকে দুধ খাইয়ে নিন, তারপর মা, ঠাকুমা বা যদি পরিবারের অন্য কোনো হেল্পিং হ্যান্ড থাকে তার কাছে দিয়ে দিন, দিয়ে একটু রেস্ট করে নিন। এরপরে আসি কী কী সমস্যার সম্মুখীন মায়েরা হতে পারে। 1 নম্বর, পেরিনিয়াল পেন। বাচ্চা নর্মাল ডেলিভারি হলে আমরা যোনিদ্বারে যে কেটে থাকি সেটাকে বলা হয় এপিসিওটমি। এই এপিসিওটমি উন্ড বা সেলাইয়ের জায়গাটা অনেক সময় ফুলে যায় এবং খুবই যন্ত্রণা করতে থাকে। ব্যথা এবং ফোলা যদি খুব বেশি হয় তাহলে আইস কম্প্রেস বা ঠান্ডা সেক করুন, সঙ্গে প্যারাসিটামল বা অন্য ব্যথার ওষুধও খেতে পারেন। তাতেও যদি কন্ট্রোল না হয় তাহলে আপনার ডাক্তারবাবুকে অবশ্যই জানান। নাম্বার 2, ইউট্রাইন ক্র্যাম্পস। বাচ্চা হওয়ার পরে 2 থেকে 3 দিন পর থেকে ইউট্রাস আবার pregnancy র আগের স্টেজে ফিরতে থাকে, মানে ইউট্রাসটা সংকুচিত হতে থাকে। তার ফলে মায়েরা তলপেটে খুব ব্যথা অনুভব করে। এটার সমাধান কি আছে? পেটে আপনি গরম সেক করতে পারেন বা হট ব্যাগ কম্প্রেস করতে পারেন, সঙ্গে প্যারাসিটামল ও অন্যান্য ব্যথার ওষুধও খেতে পারেন। Number 3, vaginal discharge. সন্তান জন্মের পরে যোনিদ্বার দিয়ে যে রক্তপাত হয় সেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি লোকিয়া রুব্রা। সন্তান জন্মের পরে প্রথম 3-4 দিন একটু বেশি পরিমাণে হয়, তারপরে আস্তে আস্তে কমতে কমতে 10 থেকে 12 দিনের মধ্যে কমে আসে একদম। তারপরে ডিসচার্জের কালারটা রেড থেকে ইয়েলোইশ হয়ে যায়। যদি কোনো ক্ষেত্রে এই পরিমাণটা খুব বেশি হয়, মানে দিনে অনেকগুলো প্যাড আপনাকে ইউজ করতে হয়, বা ধরুন ডিউরেশনটা অনেক বেশি হলো, প্রায় 20 দিনের বেশি ধরে আপনার ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে আপনার ডক্টরকে কনসাল্ট করতেই হবে। Number 4, urinary incontinence.
10 জনের মধ্যে 3 জন মহিলা এই সমস্যায় ভোগেন। এতে কি হয়? প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয়, হাঁচি, কাশি, ভারী কাজ, সহজেই প্রস্রাব বেরিয়ে আসে। এই সমস্যা প্রায় 3 মাস অবধি থাকতে পারে। Pelvic floor muscle training exercise যদি আপনি করেন তাহলে এই সমস্যা থেকে দ্রুত সমাধান পাওয়া সম্ভব। Number 5, constipation. এটা বোধহয় কম বেশি সবাইকেই ফেস করতে হয়। কি সমাধান আছে? জল বেশি করে খান, শাকসবজি বেশি করে খান, ফাইবারযুক্ত খাবার বেশি করে খান। তাতেও যদি না হয় তাহলে ল্যাক্সেটিভ আপনাকে ব্যবহার করতে হবে, যেমন ল্যাকটিউলোজ জাতীয় ওষুধ আপনি খেতেই পারেন। নাম্বার 6 হচ্ছে breast engorgement. এক্ষেত্রে মায়েদের স্তনে দুধ জমে গিয়ে স্তন অনেক সময় শক্ত হয়ে ওঠে এবং খুবই যন্ত্রণা করতে থাকে। ঘরোয়া কি সমাধান আমাদের কাছে আসে? সাপোর্টিভ ব্রা ইউজ করুন, ঠান্ডা গরম সেক করতে থাকুন, ওইদিকে স্তন থেকে দুধ বেশি করে খাওয়ান বাচ্চাকে, এবং যদি সম্ভব হয় দুধটা এক্সপ্রেস করেও রাখতে পারেন। এটাকে কিন্তু একদম নেগলেক্ট করবেন না, ফেলে রাখলে এখান থেকে মাস্টাইটিস বা ইনফেকশন হতে পারে, এমনকি ব্রেস্ট অ্যাবসেস অবধি হয়ে যেতে পারে। 7 নম্বর পয়েন্ট একটু মন দিয়ে শুনবেন, postpartum blues. অনেকে এটা ম্যাটারনিটি ব্লুজ বা বেবি ব্লুজও বলে থাকেন। শতকরা 80% মহিলারা বাচ্চা জন্মের পরে এতে সাফার করেন। কি লক্ষণ দেখা যায়? টিয়ারফুলনেস, মায়েরা অকারণে অযথা কান্নাকাটি করতে থাকেন। মুড সুইং, এই ভালো এই খারাপ, কখন হাসতে থাকছেন পর মুহূর্তে আবার কাঁদতে থাকছেন। ইরিটেবিলিটি, অল্পতেই রেগে যাচ্ছেন, খিটমিটে মেজাজ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা প্রায় 2 সপ্তাহ অবধি থাকতে পারে। এই সমস্যা সমাধানের জন্য পর্যাপ্ত ঘুম এবং ফ্যামিলি সাপোর্ট খুবই প্রয়োজন। যদি 2 সপ্তাহের বেশি সমস্যা থাকে তাহলে গাইনোকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টকে অবশ্যই কনসাল্ট করতে হবে। যে সমস্ত মায়েরা pregnancy তে প্রেশার এবং জেস্টেশন ডায়াবেটিসের সমস্যায় ভুগেছেন তাদের ক্ষেত্রে প্রপার ফলো আপে থাকা খুবই জরুরি। রেগুলার ব্লাড প্রেশার মেজার করুন, আর জেস্টেশন ডায়াবেটিসের মায়েরা 4 সপ্তাহ পরে অবশ্যই ব্লাড সুগার টেস্ট করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলুন। দেখা হচ্ছে medifemme র পরের ভিডিওতে। আচ্ছা, জানেন কি সদ্যজাত বাচ্চারা কেন সারাদিন ঘুমায় আর সারা রাত কাঁদে? তাদের কতক্ষণ পরপর খাওয়াতে হয়? স্নানই বা করাবেন কবে? গায়ে কি কিছু মাখানোর দরকার আদৌ আছে? সব উত্তর নিয়ে আসছি পরের ভিডিওতে।
Medifemme, motherhood redefined.